আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
মৃত্যু যদি কখনো হঠাৎ করে হারিয়ে যাই, কেউ কি খুঁজবে? যদি কখনো হঠাৎ করে আমার আইডি থেকে আর কোনো পোস্ট না করা হয়, কেউ কি মিস করবে? ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, ওভাবেই পড়ে থাকবে। কেউ কেউ আবার অপেক্ষায় থাকবে, এই বুঝি অনলাইনে আসলো। আবার কেউ কেউ হয়তো টেরই পাবে না কেউ একজন হারিয়ে গেছে। হঠাৎ অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর কারো হুট করে মনে পড়বে সে তো আর নাই। আবার কেউ কেউ কষ্ট করে হয়তো নামটা সার্চ করবে, কারো কারো স্পষ্টভাবে নামটাও মনে থাকবে না। প্রোফাইলে ঢুকবে, পুরনো পোস্টগুলো পড়বে, পুরনো ছবিগুলো দেখবে, হয়তো মনে পড়বে এক সময় হয়েছিল, হয়তো মনে হবে ইস কেন কথা বললাম না একবারও। কেউ কেউ হয়তো নিস্তেজ অ্যাকাউন্টটাকে বন্ধুত্বের তালিকা থেকে মুছে দেবে। কেউ হয়তো অনলাইন থেকে হারিয়ে যাওয়া মানুষটাকে অফলাইনে খুঁজতে আসবে। কেউ কি হারিয়ে যাওয়া মানুষটির ফেরার অপেক্ষায় থাকবে? যখন আমি থাকবো না, আমার স্মৃতিগুলো কি কাউকে পোড়াবে? সিন হবে না জেনেও কেউ কি বারবার এস এম এস করবে? হয়তো, হয়তো না। তবে হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াই নিয়ম। কেউ আয়োজন করে হারায়, কেউ হুট করে। আমি না হয় একদিন হুট করেই হারিয়ে যাব।